বাংলাদেশের রাজনীতির আকাশে একটা সূর্যের আগমন ঘটতে যাচ্ছে, আর এই সূর্যটার নাম হচ্ছে সারজিস। বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে যেই সকল সমন্বয়করা সারা বাংলাদেশে দৃষ্টি কেড়েছেন, ইতিমধ্যে সারজিস সম্পর্কে আর নতুন করে আমি বলার কিছু না। আপনারা আমার চ্যানেলে প্রায় 20-25 লক্ষ মানুষ সারজিসের ভিডিওগুলো দেখেছেন। তার মধ্যে যে নেতৃত্বের কোয়ালিটি আছে কি পরিমাণ, সেটা আমি আজকের ভিডিওতে আপনাদেরকে বলতে যাচ্ছি। এর পাশাপাশি আগামী দিনে আমাদের রাজনৈতিক সরকারগুলোর এই ছেলেগুলোর থেকে একটা শিক্ষণীয় বিষয় আছে। দেখেন, তাদের টিমেরই দুইটা ছেলে উপদেষ্টা পদে গেছে, সরকারের সাথে এই মুহূর্তে মূল দায়িত্বে কাজ করছে। বাট তারা যারা ওই পদে যায় নাই, তারা কি তাদেরকে আসলে তেল মারতেছে, বা তাদের কোনো সিদ্ধান্ত যেটা মনে হচ্ছে যে এই মুহূর্তে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা যা চাচ্ছে তার সাথে যখন সাংঘর্ষিক হচ্ছে, তারা কি সেখানে ছাড় দিচ্ছে না? এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য প্রধান একটা চাপ তৈরির চেষ্টা চলছে। সেই চাপটা কে তৈরি করছে? হাসনাত এবং সারজিস। সারজিসের যে বক্তব্য, পাশাপাশি সহকারী লিডার হিসাবে হাসনাতের উত্থানও আমার চোখে পড়ছে। বিশেষ করে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন সম্পর্কে এই মুহূর্তে সারা বাংলাদেশে একটা বিভাজন তৈরি হয়েছে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের মধ্যে, পাশাপাশি রাজনৈতিক দলগুলোর মধ্যেও। কারণ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই উপদেষ্টা তিনি গতকালকে একটা বক্তব্য দিয়েছিলেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনি দেশে আসেন, আওয়ামী লীগ একটা বড় দল, সুতরাং আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে। তার এই কথাগুলোকে স্বাভাবিকভাবে মেনে নিচ্ছে না বিএনপি 100%, কারণ শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করলে তারা জানে যে এটা একটা বড় ধরনের বাধার সম্মুখীন হবে। আর আওয়ামী লীগের যে রাজনৈতিক নেতাকর্মীরা এই মুহূর্তে ঘাপটি মেরে আছে, অলরেডি বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা কিন্তু মিছিল করছে, সেই মিছিলে তাদের উপস্থিতি সরব হচ্ছে বা রাজপথে আস্তে আস্তে আওয়ামী লীগ ব্যাক করছে। আর এই ব্যাকের মধ্যেই স্বরাষ্ট্র উপদেষ্টার এই ধরনের বক্তব্য আওয়ামী লীগকে আবারও একটা পজিটিভ গ্রিন সিগন্যাল দিচ্ছে, এমনটাই মনে করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সারজিস। স্পষ্ট ভাষায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই উপদেষ্টাকে একটা হুঁশিয়ারি দিয়ে হাসনাত এবং সারজিসের নেতৃত্বে গতকালকে একটা আন্দোলন হলো, সেইখানে তারা বলছে যে ছাত্রদের রক্তের উপর দিয়ে যেই সরকার গঠিত হয়েছে, এই সরকারটা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার। 3 দিন আগেও টকশো করা এই অনেকগুলো মানুষ অথবা ক্ষমতার থেকে অনেক দূরে থাকা এই মানুষগুলো আজকে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ সুযোগ সুবিধা, VVIP protocol A to Z তারা ভোগ করছে। সারজিসের মনে হচ্ছে বা তিনি বলছেন যে এটা আমাদের রক্তের বিনিময়ে আপনারা পাইছেন, এটা কোনো স্বাভাবিক পাওয়া না। সুতরাং ওইখানে বসে আপনাকে ওই সিদ্ধান্তটা নিতে হবে যেটা এই মুহূর্তে বাংলাদেশের জন্য কল্যাণকর। তবে যেটা বাংলাদেশের জন্য কল্যাণকর সেটা অনেকাংশে আওয়ামী লীগের বিরুদ্ধে যাচ্ছে, যেহেতু আওয়ামী লীগের পতন ঘটাইয়াই এই সরকারটার আপনার এই মুহূর্তে স্টেবিলিটি সামনে আসছে। তো সারজিসের বক্তব্য যে আপনাদেরকে যেভাবে আমরা ওই উপদেষ্টার পদে বসাইছি ওইখান থেকে টেনে হিঁচড়ে নামানোর ক্ষমতাও কিন্তু আমরা রাখছি। পাশাপাশি তার সহকারী লিডার, আমি মনে করছি যে সার্জিস এবং হাসনাত তারা ফোকাসড হচ্ছে। হাসনাতেরও বক্তব্য যে আপনি গণভবনের সেই দিনের কথা ভুলে যায় না, সংসদের দৃশ্যের কথাও আপনি ভুলে যায়েন না। ইভেন তারা বলছে যে উপদেষ্টারা যারাই আসো, তোমাদেরকে ওই জায়গায় পাঠাইছি, তার মানে এই না যে তোমাদের যে কোনো সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাবো। যেইটা এই মুহূর্তে আমজনতার আকাঙ্ক্ষা, ছাত্ররা যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনকে আজকের এই দিনে নিয়ে আসছে, আওয়ামী লীগের পতন ঘটাইছে, তাদের যে আকাঙ্ক্ষা সেইটারই প্রতিফলন অথবা বাস্তবায়ন হতে হবে এই উপদেষ্টাদের সিদ্ধান্তের মধ্য দিয়ে। আর যদি সেটা না হয় তাহলে সেই উপদেষ্টা পদটা যেইটা আপনারা এই মুহূর্তে উপভোগ করছেন সেখান থেকে আপনাদেরকে বহিষ্কার করার জন্য কি কি করা লাগে সেইটা আমরা জানি। এখান থেকে দুইটা জিনিস আমার কাছে সামনে আসছে। যেমন ধরেন আমাদের আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, আমাদের যখন সরকারগুলো রাষ্ট্র ক্ষমতায় থাকে বা মানে রাষ্ট্রকে পরিচালনা করে, তখন এই যে আমাদের মন্ত্রীদের অনেক অ্যাক্টিভিটিস, প্রধানমন্ত্রীদের অনেক অনেক অ্যাক্টিভিটিস যেগুলো সমালোচনার যোগ্য, কিন্তু এগুলো নিয়ে কেউ কোনো কথা বলে না। কেন? তার এমপি পদ থাকবে কিনা অথবা দলের রোষানলে পড়বেন, এই জায়গা থেকে একটা দীর্ঘ 53 বছরের একটা সংস্কৃতি তৈরি করা হয়েছিল। কিন্তু এই সংস্কৃতিটারে ভাইঙ্গা নতুন একটা দৃশ্যপট আমরা দেখতে পাচ্ছি আগামী দিনের জন্য, যে সূর্যটার উদয় হচ্ছে সার্জিস এবং হাসনাতের মধ্যে। যে উপদেষ্টা তোমরা দুইজন হয়েছো ফাইন, কিন্তু যারা আমরা এখানে আছি আমরা এখান থেকে বলবো যে তোমরা কিভাবে জনগণের আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করতে হবে ওই চেয়ারগুলোতে বৈশা, ওইখানে বসে সুযোগ সুবিধা পাইয়া তোমরা যদি ভুলা যাও তাহলে আবারও রাজপথ দখলে আমরা আছি। পাশাপাশি আপনারা দেখেছেন সার্জিসের একটা বক্তব্য ছিল, এমনকি একটা কমিটিও গঠন করা হয়েছে, লেয়াজু কমিটি, যে প্রধান উপদেষ্টা যারা আছেন বা সহকারী উপদেষ্টা যারা আছেন তাদের করণীয় কি, তারা কিভাবে কোনটা করবে, সেটা এই লেয়াজু কমিটির সাথে আপনার কানেক্টিভিটি থাকতে হবে। এখান থেকে একটা পরামর্শ যাবে যেটা উপদেষ্টারা বাস্তবায়ন করতে হবে। এখন স্বরাষ্ট্র উপদেষ্টার যে বক্তব্য, তিনার বক্তব্য হচ্ছে যে আওয়ামী লীগকে ব্যান করার কোনো প্রশ্নই আসে না। পাশাপাশি আওয়ামী লীগ একটা বড় দল, এমনকি বাংলাদেশের স্বাধীনতার সাথে আওয়ামী লীগের যে সম্পর্ক সেটাকে আসলেই কিন্তু চাইলে আপনি সরাই দিতে পারেন না। বঙ্গবন্ধু বাংলাদেশ দুইটা একই সুতোয় গাঁথা। আর স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যগুলো এই ধরনের যখন আসলো তখনই সেটাতে বিগড়ে বসছে আপনার এই সাধারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতারা। তবে সার্জিসের যেই বিচক্ষণতা, তার যেই কথাবার্তা, তার যে অ্যাক্টিভিটিস, সেটা এই মুহূর্তে আওয়ামী লীগের তাদের কাছে একটু বেশি শত্রুতা মনে হলেও দিনকে দিন আমার কাছে মনে হয় বিএনপি বা বাকি যে দলগুলো আছে তারাও কিন্তু একটা সময় সার্জিসের বিপরীতে চলে যাবে। কারণ কি? কারণ এখনও আমাদের বাকি রাজনৈতিক দলগুলো তারা মনে করছেন যে এই সরকারের পরে রাষ্ট্র ক্ষমতা যে সরকারটা আসবে সেটা তারাই গঠন করবে। কিন্তু বিষয়টা আমার কাছে এরকম মনে হচ্ছে না। ধরেন এই সরকার যেতে যেতে তো 3 বছর যদি লাগায়, ততদিনে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে রাজনৈতিক প্ল্যাটফর্ম সেটা তৈরি হয়ে যাবে। আর সেটা তৈরি হলে সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে পড়বে বিএনপি।
তো আপনি কি মনে করছেন যে সারজিস কি পারবে আগামী দিনে এরা যেই কাজগুলো করার জন্য চেষ্টা করছে? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।